আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও, দেখতে দেখেন, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের শীত এসে পড়েছে, এই জন্য গ্যাস বেশ একটা থাকেই না। ফজর নামাজ পড়ে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিই, তারপরেও গ্যাসটা বেশ একটা পাই না। ফজর নামাজ পড়ে একটু অজিফা বই পড়ে তারপরে সাতটা প্রায় সাড়ে সাতটা বেজে যায়, তারপরে রান্না বসাতে যাই। ওই সময় গিয়ে একদম গ্যাস থাকেই না। এই যে আমি স্ট্যান্ডটা এদিকে রেখে একটু ভিডিও করতেছি, কিন্তু বাম হাতে সব কিছু দেখা যাইতেছে, কিন্তু আমি ডান হাতে নাড়াচাড়া করেছিলাম। আমি পাঙ্কাশ মাছ রান্না করব বেগুন আলু দিয়ে, যা যা উপকরণ লাগে সব কিছু মশলা দিয়ে দিব। আর একটু তাড়াহুড়ো করে আজকে আমি রান্না করব, কেননা আমি একটু পাকঘরটা গুছিয়ে নিব। দেখতে দেখেন আপনারা সবটুকু ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বেগুন আলু তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আগে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমি বেগুন তরকারিটাতে পানি দিয়ে দিলাম, তারপর মাছগুলো দিয়ে দিব। যে আমি সবগুলো মাছ এখন দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা বলক এসে পড়ছে। আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিতে পারি নাই। এখন আমার তরকারিটা হয়ে গেল, এখন পরিবেশন করে নেব। এই যে আগে একটা সবজি ভাজি করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাড়াহুড়া করতেছি। আমি একটু পাকঘরটা ধুয়ে নিব। আজকে আমি একশো টাকার একটা জিনিস দিয়ে পাকঘরের একটা কর্নার সাজিয়ে নিব। আপনারা দেখেন আর দেখে বলে যাবেন কেমন হলো। এখন আমি প্রথমে এই জায়গাটা সুন্দরভাবে ক্লিন করে নিতেছি। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব ভুলগুলো সংশোধন করার জন্য। আর যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান প্লিজ আবারও মনে করাই দিতেছি, একটা লাইক দিয়ে যাবেন। অনেক আপুরাই আছেন আপনারা ভিডিও দেখতে দেখতে মনে হয় লাইক দিতে ভুলে যান, এই জন্য আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট থাকলেও একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অনেকজনের সামনে নিতে পারে, আর নতুন দিনের নতুন ভিডিও করতে আমাকে অনেক উৎসাহ জাগায়।
এই জন্য আপুদের কাছে একটা লাইক চেয়ে নিতেছি, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এই যে আমি এই জায়গাটা ধুয়ে নিলাম। আর আমি এই জায়গাটার জন্য একশো টাকা দিয়ে এটা এনেছি। আমি ছোট ছোট জিনিসের ভিতরে দেখতেছি এই জায়গাটা কিন্তু আমার স্পেসটা অনেক ছোট, এই জায়গা কী রাখা যায়। পরে আমি দেখলাম এই জায়গা আনার পরে এই জায়গাটা সুন্দরভাবে সেট হইতেছে, তারপরে এই জায়গাটা এইটা কিনে নিয়ে আসলাম। কেমন হলো আপনারা বলবেন। তারপর আমি এগুলো কালকে পরিষ্কার করে নিয়েছিলাম, আজকে আর পরিষ্কার করবো না, আজকে একটু মুছে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এই জন্য সুন্দরভাবে সব কিছু ক্লিন করে নিতেছি একে একে করে। যাবতীয় ছোটোখাটো যত মশলা বয়ম আছে সবগুলো আমি এই জায়গায় সুন্দরভাবে একে একে সুন্দরভাবে রেখে দিব। আমার গুছানোটা কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট করে। আপনারা একটা কমেন্ট দিলে আমি অনেক উৎসাহ পাই। অনেক আপুরাই আছে আমি দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। আপুদের জন্য রইল মন থেকে দোয়া ও ভালোবাসা। আপু এইভাবে সবসময় আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাকেও পাশে পাবেন। এই যে আমি সুন্দরভাবে এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। এখন পাকঘরের আশেপাশে যত আছে আমি আজকে এই পুরোটা পাকঘরে একটু ক্লিন করে নিব, কেননা এখন বেশি একটা শীত পড়ে নেই, হালকা হালকা শীত পড়ছে, কিন্তু শীত কিন্তু পুরোপুরি পড়ে যাবে ডিসেম্বরে। এই জন্য পাকঘরটা অনেকটাই আমি ক্লিন করে নিতেছি, জানি শীতের মধ্যে আর পরিষ্কার করতে না হয়। আর আমার একটু সমস্যা, শীত আসলে আমার অনেক ঠান্ডা ধরে, একটু ঠান্ডার কাজ কম করতে হয়। আর এতদিন তো আমি ভিডিও বানাইতাম না, এবছর তো আমি ভিডিও বানাইতেছি। এবছর যদি আমার ঠান্ডা লাগে জানি না আমি কীভাবে ভয়েসটা দেব, কেননা আমার ভয়েসটা এইভাবে একটু ভাঙ্গা ভাঙ্গা আসে। আমিও বুঝি আমার ভয়েসটা এত একটা ভালো হয় না, তারপরে যদি আবার ঠান্ডা ধরে বলতে পারতাছি না, ভয়েসটা তো আরও খারাপ শোনাবে। এই জন্য দোয়া করবেন আমার জন্য, ঠান্ডাটা যেন একটু কম লাগে। আমিও আপনাদের জন্য দোয়া করব যেন এই শীতের মধ্যে সবাই সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন। এই যে আমার ওই সাইড পাকঘরের ওই সাইডটা ধোয়া হয়ে গেলে তারপরে আমি এই পাশে জানলাটা, তারপর জানলার গ্রিলগুলা সুন্দরভাবে ধুয়ে নিব। এই যে সুন্দরভাবে আমি গ্রিলগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। তারপর আবার এসে পড়লাম চুলায়। আমি কিন্তু প্রত্যেক দিন চুলা ধুই, কিন্তু এভাবে সব কিছু সরিয়ে প্রত্যেক দিন ধোয়া হয় না, এই জন্য আজ আজকে সব কিছু সরিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিতেছি। এভাবে সুন্দর করে ক্লিন করলে আমার আর দু তিন মাস ধুতে হবে না। এই জন্য শীত আসার পুরোপুরি আসার আগে সুন্দরভাবে একদম ডিপ ক্লিন করে নিতেছি, যেন আমার শীতের মধ্যে আর না ধুতে হয়, এই জন্য সুন্দর করে ধুয়ে নিতেছি।
এই সুন্দরভাবে আমি ক্লিন করে নিতেছি। আর আমি তো রুমগুলা পরিপাটি করে রাখার চেষ্টা করি, তার সাথে সবচেয়ে বেশি চেষ্টা করি আমার কিচেনটা জানি পরিপাটি থাকে। আমার রান্নাঘরটা পরিপাটি থাকলে সকালে উঠে অথবা যে কোনো সময় গেলেই আমার রান্নাঘরে আমার মনটা শান্তি লাগে। এই জন্য আমি চেষ্টা করি সবচেয়ে বেশি প্রাধান্য থাকে আমার কিচেনটাকে আমি প্রাধান্য দিই। সবসময় আমি গেলেই কিচেনটাকে সুন্দরভাবে আগে গুছিয়ে নিই। এই যে আমার সব কিছু ধোয়া শেষ, অনেক সময় লাগছে, প্রায় দুই ঘন্টা লাগছে না হলে আমার এই কিচেনটাকে পরিষ্কার করতে। এই যে এখন পরিষ্কার হয়ে গেল। এই দেখেন আমার কর্নারটা এক একশো টাকার মধ্যে আমি কিচেনের এক কর্নার সাজিয়ে নিলাম। বলবেন কেমন হলো আপনাদের। এই যে আমি এখন পাকঘরটা পুরোটা আপনাদের সাথে দেখিয়ে দিব। সুন্দরভাবে ক্লিন করে নিয়েছিলাম। আর এত কাজ করার পরে আমার হঠাৎ আবার বিকালবেলা মেহমান আসছিল, কিন্তু নাস্তা বানিয়েছিলাম, এটির ভিডিও নিচ্ছিলাম, কিন্তু ভিডিও কীভাবে কেটে গেছে আমি নিজেও বলতে পারবো না, এই জন্য আর দেখাইতে পারি নাই। তারপরে দই ওই বানাইছিলাম, এই ভিডিও সবটুকু নিয়েছিলাম। তো ভিডিও বানাইতে গিয়ে দেখি ভিডিও নাই, অনেক খারাপ লাগছে। আর একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। এটা আমার প্রথম দই বানানো ছিল, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।